মহিষবাথান সানশাইন স্কুলে সফট ড্রিঙ্ক ও প্যাকেটজাত খাবার নিয়ে অভিভাবক সচেতনতা অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের সুস্থ ভবিষ্যতের কথা মাথায় রেখে সানশাইন স্কুল মহিষবাথানের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ অভিভাবক সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে সফট ড্রিঙ্ক এবং প্যাকেটজাত খাবারের ক্ষতিকর প্রভাব নিয়ে বিশদ আলোচনা করা হয়। অনুষ্ঠানে অভিভাবকদের জানানো হয় যে বাজারে পাওয়া প্রতিটি সফট ড্রিঙ্কে গড়ে প্রতি 100 মিলিমিটারে ন্যূনতম 25 গ্রাম চিনি থাকে। অর্থাৎ একটি 300 মিলিমিটারের বোতলে প্রায় 75 গ্রাম চিনি পাওয়া যায়, যা একটি শিশুর জন্য সুপারিশকৃত দৈনিক চিনি গ্রহণের মাত্রার অনেক গুণ বেশি। এই অতিরিক্ত চিনি শরীরে স্থূলতা, দাঁতের সমস্যা, ইনসুলিন ভারসাম্যহীনতা এবং আচরণগত সমস্যার কারণ হতে পারে। পাশাপাশি প্যাকেটজাত খাবারে থাকা এমএসজি, সংরক্ষক পদার্থ ও কৃত্রিম রং ও ফ্লেভার সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হয়। বলা হয়, এসব রাসায়নিক দীর্ঘদিন ধরে শরীরে প্রবেশ করলে শিশুদের মধ্যে হজমের সমস্যা, মাথা ঘোরা, অ্যালার্জি এবং মনোযোগের ঘাটতির মতো সমস্যা দেখা দিতে পারে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিসেস ত্রিশিতা বলেন, আজকের শিশুরা স্বাদ ও বিজ্ঞাপনের কারণে স্বাস্থ্যহানিকর খাদ্যের প্রতি ঝুঁকি বাড়ছে। তাদের সুস্থতা নিশ্চিত করতে অভিভাবকদের সচেতনতা ও সহযোগিতা খুব জরুরি। অনুষ্ঠানে অভিভাবকরা নিজেদের মতামত তুলে ধরেন এবং স্বাস্থ্যকর খাবারের বিকল্প কিভাবে ঘরে তৈরি করা যায় তা শিখে খুবই উপকৃত হন।
আমি তৃষিতা বিশ্বাস মণ্ডল, মহিষবাথান সানশাইন স্কুলের প্রধান শিক্ষিকা। আজকে আমাদের স্কুলে উদযাপিত হয়েছে পরিবেশ সচেতনতা দিবস এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে আমাদের বাচ্চারা রিসাইক্লিং পেপার এবং তাছাড়াও মেরিন লাইফ পলিউশন, এছাড়া বিভিন্ন রকম যত রকমের পলিউশন হয় এবং ওয়াইল্ড লাইফদের যে লাইফটা হ্যাম্পার হয়, সেই সমস্ত কিছু বিষয়ের ওপরে প্রজেক্ট রেডি করে নিয়ে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও আজকে আমাদের স্কুলে শিশু এবং প্যারেন্টস, অভিভাবক অভিভাবিকাদের সচেতনতা বাড়ানোর জন্য আমরা সফট ড্রিঙ্কস এবং চিপসের প্যাকেট, অর্থাৎ প্যাকেটজাত খাবারে কী পরিমাণে সুগার বা প্রিজারভেটিভস, এমএসজি, ট্রান্সফ্যাট থাকে এবং যেগুলো বাচ্চাদের ডায়াবেটিক, কোলেস্টেরল এবং তাদের মেন্টাল ডিসেবিলিটিরও কারণ, সেই সম্পর্কিত একটি সচেতনতা সভার আয়োজন করেছিলাম এবং আমরা আশা করছি আগামীতেও সানশাইন স্কুল এভাবেই অভিভাবক এবং সমস্ত কিছু সচেতনতা নিয়ে আমরা এভাবেই সভা অনুষ্ঠিত করব বাচ্চাদের জন্য।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।